আপনারা দেখছেন যে বেহুলা লক্ষিন্দরের যে বাসরঘর, যে কিচ্ছা কাহিনীতে আপনারা শুনেছেন, সেই বাসরঘরটা আমরা তুলে ধরলাম। আসলে যে কাহিনী আমরা মুরব্বীদের কাছ থেকে শুনেছি, সেই কাহিনীর সাথে একটা বিশাল মিল রয়েছে এই বাসরঘরের। চারপাশ তুলে ধরার চেষ্টা করব। আসলে এটা আমরা যারা বিভিন্নভাবে বই পুস্তকে পড়ে থেকে আমরা কল্পকাহিনী মনে করি, কিন্তু আজকে সত্যিকার অর্থেই প্রমাণিত হলো, আমার নিজের কাছে লাগলো যে এটা কল্পকাহিনী নয়, প্রাগ ঐতিহাসিক যুগের একটি সত্য ঘটনা অবলম্বনের যে কাহিনী, সেই কাহিনী। মনসা দেবীর যে কুমন্ত্রণা এবং মনসা দেবীর কারণে যে চাঁদ সদাগর তার ছেলেকে লক্ষিন্দরকে রক্ষা করার জন্য যে ভবনটি নির্মাণ করেছিল, সেই ভবনটি আমরা তুলে। তো যে কথা বলতেছিলাম, এই যে বিশাল আকারের ডিবি, এই ডিবি কোনো ছোট্টখাট্ট ভাসরঘর নয়, এটা বুঝাতে পারবো না, তবে আমি পুরো চিত্রটা তুলে ধরার চেষ্টা। আমরা যে বিষয়টা মনে করি যে ভাসরঘর বলতে একটা খাট, একটা কক্ষ, একটা রুম, এই বিষয়টা আমরা মনে করি, কিন্তু এটা আমার এখানে এসে দেখলাম যে এটা একটা খাট, একটা কক্ষ, একটা বাসা, বাড়ি, এটা নয়। এটা এখানে 1 একর সম্পত্তির উপরে বিশাল আকারের এই গৃহটি নির্মাণ করা। এই প্রাচীর ভেদ করে বেহুলা লক্ষিন্দরের ভাসর করে সর্প দংশন করে লক্ষিন্দরকে হত্যা করলো। এই বিষয়টা আপনারা কমেন্টসে উল্লেখ করবেন যেটা কেমন ধরনের যে জটিল কাহিনী। আর পাশে আপনারা দেখছেন যে একজন মানুষ মারা গিয়েছে, তার জানাজা হচ্ছে পাশে। হ্যাঁ, কি
ইন্টারভিউ নিয়ে লাগতো তো, কিছু ইন্টারভিউ নিয়ে লাগতো লোকজনের।
নিব পরে, আগে চক্রটা শেষ করে নিলেন।
ইন্টারভিউ নেওয়ার মতো লোক পাইতেছি না, খুঁজে বের করে ফেলাবো। এই যে প্রধান ফটক ঘেঁষে এখানে এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এটা বাসর ঘর বলতে যে কথাটা বলা হয়, এটা আসলে এটা একটা বিশাল আকারের উঁচু ঢিবি একটা স্থাপনা। এটা কোটি কোটি টাকা ব্যয়ের ইট দিয়ে নির্মাণ করা হয়েছে। কল্পনা করা যাবে না এখনো কত কোটি টাকার সম্পদ রয়েছে এই বেহুলার বাসর।